সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি ক্ষমতায় বসতে চেয়েছিলেন? ডক্টর ইউনূস সরকার চীন সফরে কি অর্জন করে নিয়ে আসলেন? এই দুইটি খবর আজকের ভিডিওতে আমরা দেখব। যদিও আজকের খবরটা কিছুটা লং হতে পারে, তবে আজকের খবরের ভিতরে জানতে পারবেন ডক্টর ইউনূস সরকার চীন থেকে কি অর্জন করে নিয়ে আসলেন ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বাংলাদেশের ক্ষমতা নিতে চেয়েছিলেন। এই বিষয় নিয়ে থাকতেছে এমন কিছু অজানা গোপন তথ্য যা জানলে আপনিও ইতিমধ্যে অবাক হতে বাধ্য। বন্ধুরা, চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে।
চার দিনের চীন সফর শেষ করলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরের আউটকাম নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা বেশ সরগরম। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষের লোকজন বলছেন বিশাল অর্জন হয়েছে, আবার তার বিরোধীরা বলছেন বেশ অশ্বডিম্ব প্রসব করেছে এই সফর। ইউনূসের লোকজন যা বলছে তা মূলত ওভার হাইপড তৈরি করছে। আমরা একটি নির্মোহ বিশ্লেষণ তুলে ধরতে চাই আপনাদের সামনে। আমাদের বিশ্লেষণ হলো, এই সফর থেকে চীনের চাওয়া ছিল দুইটি আর বাংলাদেশের প্রত্যাশা ছিল তিনটি। এই দুই বনাম তিন চাওয়ার মধ্যে কোন দেশ কতটুকু পেল তা জানতে চলুন যাওয়া যাক। বিশে মার্চ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়েছিলেন। এনজিওদের একটি সম্মেলন শেষে তিনি যান বেইজিংয়ে, যেখানে দ্বিপক্ষীয় বৈঠক হয় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে। বৈঠক শেষে আঠাশে মার্চ দুদেশের পক্ষ থেকে একটি যৌথ সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়। সেখানে দাবি করা হয়েছে খুব বন্ধুত্বপূর্ণ পরিবেশে বৈঠক হয়েছে। সে যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে বারোটি পয়েন্ট তুলে ধরা হয়েছে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে খবর দেওয়া হচ্ছে তা থেকে জানা গেছে ডক্টর ইউনূসের এই সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক সই হয়েছে। তবে চুক্তিটি সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। যেটুকু জানা গেছে চুক্তিটি অর্থনৈতিক এবং কারিগরি সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি। এবার দেখি সমঝোতা স্মারকগুলো কি নিয়ে। দুই দেশের মধ্যে সই হওয়া সমঝোতা স্মারকগুলোর মধ্যে রয়েছে ক্লাসিক্যাল সাহিত্য অনুবাদ ও প্রকাশনা, সংস্কৃতি ঐতিহ্য সংরক্ষণে বিনিময় ও সহযোগিতা, সংবাদ ও গণমাধ্যম বিনিময়, ক্রীড়া ও স্বাস্থ্য খাতে সহযোগিতা সংক্রান্ত সম্মতি। দর্শক খেয়াল করে দেখুন যে বিষয়গুলোতে সমঝোতা স্মারক সই হয়েছে সেগুলোকে বাংলাদেশের জন্য খুব বেশি দরকারি। চীনা সাহিত্যের অনুবাদ কিংবা সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময় এসব বিষয়ে সমঝোতার জন্য প্রধান উপদেষ্টার চীন সফর খুব কি দরকার ছিল? এমনিতে কূটনৈতিক ক্ষেত্রে সমঝোতা স্মারকের গুরুত্ব কম। এর বাইরের খবর হলো ইউনূস ও শি জিনপিং এর বৈঠকে দুই দেশ পাঁচটি যৌথ ঘোষণা দিয়েছে। এর মধ্যে রয়েছে বিনিয়োগ বিষয়ক আনুষ্ঠানিক আলোচনার সূচনা, চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চল চালুর ঘোষণা, মংলা বন্দর আধুনিকায়ন ও সম্প্রসারণের জন্য বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর, একটি রোবট ফিজিওথেরাপি ও পুনর্বাসন কেন্দ্র নির্মাণ ও একটি কার্ডিয়াক সার্জারি যানবাহন অনুদান প্রদান। এই ঘোষণাগুলোর মধ্যে চীনা বিনিয়োগ এবং মংলা বন্দরের বিষয়টি নজর কেড়েছে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরে দেশটির সরকার ও কোম্পানিগুলোর কাছ থেকে দুইশো দশ কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং বাংলাদেশের কর্মকর্তারা জানিয়েছেন, চীনের প্রায় ত্রিশটি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে একশো কোটি ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে। কিন্তু প্রথম আলোর আরেক খবরে বলা হয়েছে, চীনা বিনিয়োগ নিয়ে হতাশার কথা। চীন বরাবরই এমন বিনিয়োগ, ঋণ ও অনুদানের খবর ফলাও করে বলে থাকে এবং প্রচারও করে থাকে, কিন্তু অর্থ ছাড়ার বেলায় তাদের গতি কচ্ছপের চেয়েও খারাপ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বাংলাদেশ সফরের সময় দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে ঢাকা বেজিং সম্পর্ক কৌশলগত সহযোগিতায় উন্নতি হয়েছিল। ওই সফরে পদ্মা সেতুতে রেল সংযোগ, কর্ণফুলী নদীর নিচে টানেল নির্মাণ সহ নানা অবকাঠামো নির্মাণ সংক্রান্ত সাতাশটি প্রকল্পে চীন দুই হাজার কোটি ডলার বরাদ্দের প্রতিশ্রুতি দিয়েছিল। সেই থেকে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত চীনের প্রকল্পগুলোর মধ্যে নয়টি প্রকল্পের ঋণ চুক্তি সই হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তারা জানিয়েছেন, ঐতিহাসিক ওই সফরের প্রায় নয় বছর পেরোলেও ঋণের প্রতিশ্রুতি বাস্তবায়ন গতি বেশ শ্লথ। নয় বছরের মধ্যে মাত্র দিয়েছে পঁচিশ শতাংশ অর্থ। যেখানে পুরাতন চুক্তির অর্থ দিতে গড়িমসি, সেখানে এমওইউ দিয়ে নতুন অর্থ আসবে এমন আশা দেখছেন না ইউনূস সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। দ্বিতীয় একটি বিষয় যেটি নিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বেশ প্রচার করা হচ্ছে, সেটি হচ্ছে চীন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বাংলাদেশি পণ্যের জন্য শুল্ক ও কোটামুক্ত বাজার সুবিধা দেবে। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো এই বিষয়টি একেবারেই নতুন কিছু নয়। চীন এমন আশ্বাস শেখ হাসিনা সরকার আমলেও দিয়েছিল। পাশের ছবিতে আমরা দেখতে পেয়েছি দুই হাজার বিশ সালে চীন বলেছিল সাতানব্বই শতাংশ শুল্কমুক্ত সুবিধা দিবে, কিন্তু বাস্তবতা কি ছিল দেখে আসি একবার। দৈনিক প্রথম আলোর একটি প্রতিবেদনে বলা হয়েছে, চীনের শুল্কমুক্ত সুবিধা একটি কথার কথা ছাড়া আর কিছুই না। চীন বাংলাদেশে যে পরিমাণ পণ্য রপ্তানি করে তার বিপরীতে বাংলাদেশ রপ্তানি করে একত্রিশ ভাগের এক ভাগ।
দর্শক, চীনের জনসংখ্যা প্রায় একশো একচল্লিশ কোটি। এত বিশাল জনগোষ্ঠীর দেশ চীন যে কোনো দেশের জন্যই একটি বড় বাজার, কিন্তু এত বড় বাজারে বাংলাদেশ এখনো পর্যন্ত কোনো অর্থ বছরই এক বিলিয়ন অর্থাৎ একশো কোটি ডলারের পণ্য রপ্তানি করতে পারেনি। এমনকি গত ডিসেম্বরও একই ধরনের ঘোষণা চীন দিয়েছিল, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। তিন নম্বর বিষয়ে যেটি নিয়ে আলোচনা হচ্ছে সেটি হলো মংলা বন্দর। আমাদের বিশ্লেষণ হলো এ নিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর অসত্য তথ্য দিয়েছেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস চীন যাওয়ার আগেই এ নিয়ে চীনের সাথে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। পঁচিশে মার্চ চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। চুক্তি অনুযায়ী চার হাজার আটষট্টি কোটি খরচে মংলা বন্দরের উন্নয়নের কাজ পেয়েছে চীন। ফলে প্রধান উপদেষ্টা চীন যাওয়ার কারণে এ চুক্তি হয়েছে তা ঠিক নয়, বরং সূত্রগুলো বলছে এ চুক্তি স্বাক্ষরিত না হলে ডক্টর ইউনূস চীন সফর করতে পারতেন না, কারণ মংলা বন্দরের উপর আগে থেকেই চীনের লোভ আছে। চীনের প্রভাবশালী সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে এক প্রতিবেদনে বলেছিল, মংলা বন্দর কূটনীতিতে ভারতের কাছে হেরে গেল চীন। শেখ হাসিনার সরকার ভারতকে এই পোর্টের কাজ দেওয়ার বড় রকমের খেপেছিল চীনা সরকার। মংলা বন্দর চট্টগ্রামের পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। ভারত মহাসাগর অঞ্চলে চীনের মেরিটাইম সিল্ক রোডের জন্য এটি গুরুত্বপূর্ণ। চীনা কোম্পানিগুলো বর্তমানে সতেরোটি ভারত মহাসাগরীয় বন্দরে জড়িত রয়েছে, কিন্তু ভারতের প্রভাব কমানোর জন্য ওই বন্দরগুলোর চেয়ে মংলা বন্দরের গুরুত্ব চীনের কাছে বেশি। ফলে মংলা বন্দরের কাজের রক্ষণাবেক্ষণ চীনের লাভ, বাংলাদেশের এতে কিছু পাওয়ার নেই। চীন মংলা বন্দরের কাজ বাগিয়ে নেওয়ার মাধ্যমে বাংলাদেশকে ব্যবহার করে ভারতের কাছে আগের বার হেরে যাওয়ার প্রতিশোধ নিল। এবার আসি এই সফরে বাংলাদেশের আসলে প্রধান চাওয়াগুলো কি কি ছিল। আমাদের বিশ্লেষণ হলো, চাওয়া ছিল তিনটি। এক, রোহিঙ্গা সমস্যার সমাধানে চীনের জোর পদক্ষেপ নেওয়া। দুই, তিস্তা প্রকল্পের জন্য চুক্তি স্বাক্ষর করা এবং সবশেষ চীনের কাছ থেকে নেওয়া ঋণের সুদ কমানো। কূটনৈতিক দিক থেকে এটি স্পষ্ট যে রোহিঙ্গা সমস্যার সমাধানে একমাত্র ভূমিকা রাখতে পারে চীন, কারণ মিয়ানমারের জান্তার সরকার চীনের কথায় উঠে বসে। আবার আরাকান আর্মিও চীন সরকারের পোষ্য বাহিনী, কিন্তু চীন সরকার এ বিষয়ে কোনো আশ্বাসই ডক্টর ইউনূসের বহরকে দেয়নি। সত্য হলো, চীন এ বিষয়ে আরাকান আর্মিকে চটিয়ে কিছু করবে না, কারণ আরাকানে চীনের যে খনিজ সম্পদ তার পাহারাদার হলো আরাকান আর্মি। আর আরাকান আর্মি চায় না রোহিঙ্গারা তাদের মাতৃভূমিতে ফিরে যাক। দ্বিতীয় বিষয় হলো তিস্তা প্রকল্প। শেখ হাসিনার সরকারও এ নিয়ে চীনের সাথে চুক্তি করতে চেয়েছিল, কিন্তু ভারত তাতে বাদ সেধেছিল। ইউনূস সরকার আশা জুগিয়েছিল, বেশ ফলাও করে তার প্রেস উইং থেকে প্রচার করা হয়েছিল এ নিয়ে সফরে চুক্তি হবে। সূত্রের খবর হলো, চীন এত বড় প্রকল্পের কাজের চুক্তি কোনো অনির্বাচিত সরকারের সাথে করতে চায় না। ইতিমধ্যে ডক্টর মঈন খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল যখন চীন সফর করেছিল, তখনই চীন সরকার এ নিয়ে কথা সেরে রেখেছিল। সবশেষ চলমান চীনা ঋণের সুদের হার এক শতাংশে নামিয়ে আনতে ও ঋণ পরিশোধের সময়সীমা বাড়িয়ে তিরিশ বছর করতে চীনকে অনুরোধ জানিয়েছিল বাংলাদেশ সরকার। দর্শক, গত সেপ্টেম্বর থেকে বাংলাদেশ সরকার এই অনুরোধ করে আসছে। সবশেষ পররাষ্ট্র উপদেষ্টা মনে করেছিলেন ডক্টর ইউনূসের সফরে এ নিয়ে বেশ কিছু আশার বাণী শোনা যাবে, কিন্তু না, চীন সরকার বিষয়টি পাত্তাই দেয়নি। আমরা দেখতে পেলাম প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সফরে বাংলাদেশের চাওয়া ছিল তিনটি, সেখানে শূন্য হাতে ফিরতে হয়েছে বাংলাদেশকে। আর চীনের আগ্রহ ছিল একটি, মংলা বন্দর। সেখানে চুক্তিটি চীন সেরে ফেলেছিল ডক্টর ইউনূস চীন সফরে যাওয়ার আগের দিন পঁচিশে মার্চ, যেটির কারণে দক্ষিণ এশীয় রাজনীতিতে সামনের দিনগুলোতে বাংলাদেশকে হয়তো অতীতের মতো নতুন করে ঝামেলায় পড়তে হতে পারে। আমাদের বিশ্লেষণে ডক্টর ইউনূসের চীন সফরে এর চেয়ে একটি ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে, সেটি হলো এক চীন নীতির পক্ষে প্রথমবারের মতো বাংলাদেশ সরকারের ঘোষণা। খেয়াল করে দেখুন, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে বিবৃতিটি দেওয়া হয়েছে তার তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে, বাংলাদেশ এক চীন নীতির প্রতি তার দৃঢ় প্রতিশ্রুতি এবং তার অবস্থান ব্যক্ত করেছে। বাংলাদেশ তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা করে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণা দিয়ে ভূ রাজনীতিতে সরাসরি ডক্টর ইউনূস সরকার ট্রাম্প প্রশাসনের বিরোধী অবস্থান নিয়ে নিল। কারণ তাইওয়ানের স্বাধীনতার পক্ষে আমেরিকা এবং এ নিয়ে যারা আমেরিকার বিরোধী তাদেরকেও ভালো অবস্থানে দেখে না ট্রাম্প প্রশাসন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে, দুই হাজার এক সালে বিএনপি আমলে ঢাকায় তাইওয়ানের দূতাবাস খোলা নিয়ে লঙ্কা কাণ্ড ঘটে গিয়েছিল। তারপর থেকে এক চীন নীতিতে বাংলাদেশের সরকারগুলোর ধরি মাছ না ছুঁই পানি নীতি অবলম্বন করত। সূত্রগুলো বলছে, ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নেয়ার পর থেকে এক চীন নীতির পক্ষে যাতে ইউনূস সরকার ঘোষণা দেয় সেজন্য চীন সরকার চেষ্টা করে আসছিল, সেটিতে এখন তারা সফল হবে। ডক্টর ইউনূসের পক্ষের লোকজনের দাবি, এই সফরের মাধ্যমে ভারত ও যুক্তরাষ্ট্রকে একটি বার্তা দিতে পেরেছে ইউনূস সরকার। কিন্তু তাহলে চীন যাওয়ার আগে দুই দফা কেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের জন্য এত অনুনয় বিনয় করা হয়েছিল, সে প্রশ্ন আসছে বিরোধী পক্ষ থেকে। দর্শক, আমরা এতক্ষণের আলোচনায় দেখলাম ডক্টর ইউনূসের সফরকে কেন্দ্র করে চীনের যে দুটি চাওয়া ছিল সেই দুটি চাওয়া পূরণ হয়েছে, কিন্তু বাংলাদেশের যে তিনটি চাওয়া ছিল তার কোনোটি পূরণ করেনি চীন সরকার। উল্টো চীন সরকারের চাওয়া পূরণ করতে গিয়ে আঞ্চলিক ও ভূ রাজনীতিতে সামনের দিনগুলোর সংখ্যা বাড়ল। তবে একেবারে যে কিছু পায়নি বাংলাদেশ তা কিন্তু নয়।
সামাজিক ব্যবসার নতুন সুযোগ হয়তো ইউনূস সেন্টারের জন্য হয়েছে, যেমন ডক্টর ইউনূস একটি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। আবার কিছু আম সামনের দিনে চীনে রপ্তানির সুযোগও তৈরি হয়েছে। আম যাবে কিন্তু যাবে না রোহিঙ্গা, এই হলো চীন।
দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম খুবই গুরুত্বপূর্ণ একটি বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্যের মধ্যে কিছু ইঙ্গিতও আছে এবং পরিষ্কার কিছু ভাষ্য আছে, তথ্যপাত্র আছে যে কোন ভুল পথে আমরা যাচ্ছি এবং এটা যে শেষ পর্যন্ত একটা বিপর্যয়ের দিকে ধাবিত হবে, এর ব্যাপারে তিনি সতর্ক বাণী উচ্চারণ করেছেন তার বক্তব্যে। তার এই লেখার বা মতামতের মূল শিরোনামটা হচ্ছে স্থিতিশীলতাই এখন সবচেয়ে জরুরি। কি বলেছেন তিনি? তিনি বলছেন যে সাম্প্রতিক বেশ কিছু ঘটনায় এই ভয় তৈরি হচ্ছে যে আমরা নিজেরাই নিজেদের অবস্থান দুর্বল করছি। সবচেয়ে ক্ষতিকর ঘটনা ঘটেছে সশস্ত্র বাহিনী, বিশেষত সেনা প্রধানকে ঘিরে। গত কিছুদিন থেকে দর্শক নিশ্চয়ই খেয়াল করেছেন, সেনা প্রধানকে নিয়ে একের পর এক লাগাতার একটি বিতর্ক, যেটা হাসনাত আবদুল্লাহ তৈরি করেছে। কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্সারদের একটি মহল সেনাপ্রধানকে ঘিরে আক্রমণাত্মক প্রচারণা চালাচ্ছেন এবং তার অপসারণ দাবি জানাচ্ছেন। কারণ হিসেবে দাবি করা হচ্ছে তিনি ক্ষমতাচ্যুত সরকারের সময় নিয়োগ পেয়েছিলেন, অর্থাৎ শেখ হাসিনার আত্মীয় হিসেবে তিনি নিয়োগ পেয়েছিলেন। প্রাতিষ্ঠানিক পদে নিয়োগ দেওয়া যে কোনো সরকারের নৈমিত্তিক কার্যক্রমের অবিচ্ছেদ্য অংশ। কাজেই শুধু জুলাই গণঅভ্যুত্থানের আগে নিয়োগ পেয়েছিলেন বলেই সেটাকে প্রশ্নবিদ্ধ করা উচিত নয়, বিশেষ করে সশস্ত্র বাহিনীর মতো জাতীয় নিরাপত্তা রক্ষাকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে। আচ্ছা, তারপরেও প্রশ্ন তোলা যায়, কিন্তু এই ওয়াকারুজ্জামান বিন্দুমাত্র চেষ্টা করেছে, যখন নাকি দুপুর পর্যন্ত লড়াই করছিল পুলিশ ছাত্র জনতার বিরুদ্ধে, সেনাবাহিনী লড়াই করেছে? সেনাবাহিনী বরং তখন ছাত্র জনতা সেনাবাহিনীর ট্যাঙ্কি উঠে উল্লাস করছে, সমস্ত অবরোধের রাস্তাগুলো খুলে দিয়ে বলছে যে ঢোকো, সমর্থন দিয়েছে। তাহলে সেনাপ্রধানের ভূমিকা পুলিশের মতন কেন ছিল না? তখন সেনাপ্রধান কে ছিল? সুপ্রিম কমান্ড ছিলেন তখন জেনারেল ওয়াকারুজ্জামান নিজে। তার আগে যে ক্যান্টনমেন্টে বৈঠক করেছে, সেই বৈঠকের সুর কি ছিল? এটা কি শেখ হাসিনার পক্ষের? এটা সবাই জানে এই ইতিহাসগুলো। এখন এই ইতিহাসগুলো উল্টে দেওয়া হচ্ছে, খুবই দুঃখজনক। সাম্প্রতিক এই বিতর্কের সূত্রপাত হয় গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া অন্যতম ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট থেকে। তিনি গত একুশে মার্চ ফেসবুক পোস্টে এগারোই মার্চ সেনাপ্রধানের সঙ্গে হওয়া একটি বৈঠকের বিষয়ে লিখেছেন।
যেখানে সেনাপ্রধান নাকি বলেছিলেন ছাত্র জনতার উপর সংঘটিত নৃশংসতার দায় স্বীকার, অপরাধ এবং দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারকারীদের বহিষ্কার করে রিফাইন্ড আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া যেতে পারে। হাসনাত তার পোস্টের মাধ্যমে সেনাপ্রধানের এমন প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরায় স্বভাবত ব্যাপক আলোচনা সমালোচনার শুরু হয়। এর ফলে নানা প্রশ্ন উঠেছে, যার মধ্যে অন্যতম হয়েছে যে ঘটনা দশ দিন পর কেন এই প্রসঙ্গ তোলা হলো, কেন এই বক্তব্য দলীয় প্ল্যাটফর্মের বদলে হাসনাতের ব্যক্তিগত ফেসবুকে দেয়া হলো, কেন দলের সহকর্মীদের সঙ্গে আলোচনা না করে এমন পোস্ট দেয়া হলো। হাসনাত বয়সে তরুণ হলেও রাজনৈতিক ব্যক্তিত্ব বিবেচনায় এমন একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং তার প্রধানকে নিয়ে বিতর্ক তৈরি করলে এর পরিণতি কি হতে পারে সেটা জানার কথা। এই সুযোগে কিছু ব্যক্তি সেনাবাহিনীর বিরুদ্ধে কুৎসিত, বিপজ্জনক এবং অপমানজনক মন্তব্য করেছেন, যার একমাত্র উদ্দেশ্য হতে পারে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। অতীতে আমাদের সশস্ত্র বাহিনী যত ভুলই করুক না কেন, অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের গুরুত্বপূর্ণ সমর্থন এবং আইন শৃঙ্খলা রক্ষায় তাদের দিনরাত পরিশ্রমের জন্য প্রশংসার দাবিদার। আমাদের বুঝতে হবে এই কার্যত শর্তহীন সহযোগিতা ছাড়া অন্তর্বর্তী সরকার কাজ চালিয়ে যেতে পারত না। আজকে যদি সেনা বাহিনী উইথড্র হয়ে যায়, একবারে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে যাবে, যেটা আমরা এখনো টের পাচ্ছি না। সশস্ত্র বাহিনী ক্ষমতা দখল করতে চাইছে, সেনাপ্রধান ক্ষমতা দখলের পরিকল্পনা করছেন, এমন অভিযোগের সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। এমনকি এই ধরনের তথ্য বা দূরবর্তী ইঙ্গিতও নাই, বরং এখানে জেনে বুঝে উস্কানি দেওয়ার একটা প্রচেষ্টা লক্ষণীয়। জেনারেল ওয়াকারুজ্জামান একাধিকবার বলেছেন, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাওয়ার অপেক্ষায় এবং অন্তর্বর্তী সরকার যতদিন বলবে তার বাইরে একদিনের বেশি মাঠে থাকতে চায় না, একদিনের বেশি তারা মাঠে থাকতে চায় না। তাহলে কেন এত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানের প্রতি এমন হামলা, যারা অতীতেও পাশে ছিল এখনো আছে? সেনাবাহিনী যদি সত্যি ক্ষমতা নিত তাহলে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আটই আগস্ট পর্যন্ত কোনো সরকার ছিল না। ওই সময়টা ছিল একটা বেস্ট সময়। ওই সময় কি তিনি পারতেন না? ওই সময় কি জনতার সাপোর্ট দিতেন না? সাপোর্ট দিতেন। সমস্ত রাজনৈতিক দল বলতেন যে ওকে টেক ওভার করেন, কিন্তু সেনাবাহিনী রাজি হয়নি। তাহলে ওই সময় যখন কি বলতে গেলে একেবারে মুক্ত, ওই সময় তো তিনি ইচ্ছে করলে পারতেন। তাহলে তারপরেও কেন এই আচরণ করা হচ্ছে বা এই ধরনের ঘটনা ঘটনা হচ্ছে? বোঝাই যাচ্ছে যে মহল বিশেষ একটা বিশেষ উদ্দেশ্যে সেনাবাহিনীকে বিতর্কিত করতে চায়, সেনাপ্রধানকে বহিষ্কার করতে চায়, যাতে একটা বিশৃঙ্খলা তৈরি হয় এবং উগ্রবাদিতা এখানে ঘটুক এবং এর সুযোগ নিতে পারে ভারত।
কারণ এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হলে ভারতের পক্ষে ইন্টারাপ্ট করা সুবিধা হবে এবং তখন আন্তর্জাতিক মহলও বলবে যে তুমি তাড়াতাড়ি দেখো বাংলাদেশকে। ট্রাম্প তো বলবে যে আমরা বাংলাদেশ নিয়ে আমাদের মাথা ঘামানোর সুযোগ নেই, ভারত মুভ করুক। তেমনই কি তাহলে ভারতের সুবিধার জন্যই কি এরকম একটা বিশৃঙ্খলা করার তৈরি হচ্ছিল? এরকম নানান রকম সন্দেহ আছে। তো যাই হোক, এখন মানে আসার ব্যাপার হলো যে মানুষ একটু বিভ্রান্ত হলেও ট্রাপে পা দেয়নি, মানুষ কিন্তু বুঝতে পারছে যে এখানে ডালমে কুচ কালা হয়। তো মাহফুজ আনামের এই বক্তব্যটা এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখতে পেয়েছেন সোশ্যাল মিডিয়াতে সংগ্রহ করে আমাদের সামাজিক যোগাযোগের মাধ্যমে যে বিষয় দুইটি দেখলেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি ক্ষমতা নিতে চেয়েছিলেন এবং আরও একটি বিষয় দেখেছেন যে ডক্টর ইউনূস সরকার চীন সফরে কি পেলেন, এই দুইটি বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।